মহামায়া সনাতনী।
Sheffield টাইমসের পক্ষ থেকে আপনাদের প্রত্যেককে জানাই শুভ শারদীয়ার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা আর অনেক অনেক অভিনন্দন আর ভালোবাসা। Sheffield Ttimes শারদ সংকল্প দু হাজার পঁচিশের প্রথমার দিনে পূজা পরিক্রমায় বেরিয়ে আমরা এখন এই মুহূর্তে রয়েছি হাওড়ার বেলগেছিয়ায় নেতাজিগড় নাগরিক বৃন্দের মণ্ডপে, যে মণ্ডপের এবারের ভাবনা বিলীন। কিন্তু কেন এমন ভাবনা, কি বোঝাতে চাইছেন তারা মণ্ডপ জুড়ে, যা বাস্তবের সঙ্গে ভীষণ ভীষণ রকমভাবে মিল রয়েছে। ভাবনা বিলীন। আপনারা প্রত্যেকেই জানেন যে সোশ্যাল মিডিয়ার যুগে, ডিজিটাল মিডিয়ার যুগে এখন পেপার, খবরের কাগজ অনেকটাই বিলীন হওয়ার পথে। যে কারণে এরকম একটা বাস্তব চিন্তা ভাবনাকে সঙ্গে নিয়ে, সঙ্গী করে ভাবলেন নেতাজি গড় নাগরিকবৃন্দের মণ্ডপের এবারের ভাবনা বিলীন। আমরা যখন মণ্ডপে ঢুকছি তখন মণ্ডপকে ঘিরে রয়েছে শুধুমাত্র যে সংবাদপত্র, পেপার, খবরের কাগজ, এটাই যে মূল বিষয় তা কিন্তু নয়। একদিকে যেরকম এই খবরের কাগজ বিলীন হওয়া, সেটা যেরকম মণ্ডপে তুলে ধরা হয়েছে, আবার এই শিল্পের সঙ্গে যারা জড়িত তাদের ভবিষ্যৎ যে কতটা অনিশ্চিত হয়ে পড়েছে সেই ভাবনাটাই ফুটে উঠেছে হাওড়ার বেলগেছিয়ার নেতাজিগড় নাগরিক বৃন্দের মণ্ডপে। আমার সঙ্গে রয়েছেন ক্লাবের যারা কর্মকর্তা রয়েছেন, তাদের কাছ থেকে সরাসরি জেনে নেওয়ার চেষ্টা করবো যে কেন এমন ভাবনা বিলীন।
নমস্কার, সবাইকে শারদীয়ার শুভেচ্ছা। আমাদের এবার নেতাজিগড় নাগরিকবৃন্দের ভাবনা কালের স্রোতে বিলীন। যে কালের স্রোতে বিলীনের মাধ্যমে আমরা পেপারটিকে ফুটিয়ে তুলেছি, অর্থাৎ নিউজ পেপার। সময়ের সাথে সাথে আধুনিকতার যুগে মোবাইল আসার পর বা বিভিন্ন অত্যাধুনিক জিনিস আসার পর যে কোথাও গিয়ে বাঙালিদের কাছে যে নিউজ পেপারের একটা প্রাধান্য ছিল, সেই প্রাধান্যটা যেন আস্তে আস্তে নষ্ট হয়ে যাচ্ছে। শুধু প্রাধান্যতা নয়, এবং এই নিউজ চ্যানেল নিয়ে যাদের যাদের জীবিকা নির্বাহ করতেন তাদের গিয়েও কোথাও যেন একটা অনিশ্চিত ভবিষ্যৎ গিয়ে দেখা যাচ্ছে। তো সেটা নিয়ে আমাদের মূল ভাবনা। আমাদের যিনি প্রতিমা শিল্পী রয়েছে, আমাদের যিনি মূল ভাবনাটার যিনি শিল্পী, তিনিও এই ভাবনাটি ফুটিয়ে তুলেছেন আমাদের এই পূজা মণ্ডপের মাধ্যমে।
শুধুমাত্র খবরের কাগজ, পেপার, এই ভাবনাটার সঙ্গে যারা জড়িত, এই শিল্পের সঙ্গে যারা জড়িত, তাদের জীবনটা যে কতটা অনিশ্চিত হয়ে পড়েছে সেই ভাবনাটাকেও ফুটিয়ে তোলা হয়েছে খবরের কাগজের বিভিন্ন ছবির মাধ্যমে। একেবারে মণ্ডপের আনাচে কানাচে সর্বত্রই একটা বড় একটা যুগের যে বিলীন হওয়ার পথে সেই ছবিটাই মণ্ডপ জুড়ে দেখানো হয়েছে। আর সেই সঙ্গে প্রতিমা, নেতাজিগড় নাগরিকবৃন্দের যে মণ্ডপ, সেই মণ্ডপের যে প্রতিমা, সেই প্রতিমা সম্পূর্ণভাবে মাটির তৈরি প্রতিমা। মায়ের যে মুখশ্রী আপনারা দেখছেন, কোথাও গিয়ে মনে হয় যেরকম আধুনিকতা আছে, তেমনি কোথাও গিয়ে মনে হচ্ছে সাবেকি আনাও আছে। সব মিলিয়ে নেতাজিগড় নাগরিকবৃন্দের এই যে প্রচেষ্টা, শারদ সংকল্প দু হাজার পঁচিশের প্রতিযোগিতায় তারা স্থান পান কি না সেটাই এখন দেখার। কিন্তু এটাও ঠিক যে মানুষ কি বলছেন, হাজার হাজার দর্শনার্থী যারা আসবেন তাদের মনে এই ভাবনা কতটা দাগ কাটতে পারবে সেটাই এখন দেখার। ক্যামেরায় প্রীতমের সঙ্গে আমি মেঘদূত রায়, Sheffield Ttimes.